নমস্কার, আমি মমতা চক্রবর্তী, NE24-এ আপনাদের স্বাগত। মায়ের মৃত্যুবার্ষিকীতে ক্যানসার হাসপাতালে অর্থদান। স্বর্গীয় বিদ্যুৎ কুমার ভট্টাচার্য ও স্বর্গীয় প্রাণতা ভট্টাচার্যের কনিষ্ঠা কন্যা শ্রীমতী আরাধনা ভট্টাচার্য মা স্বর্গীয় প্রাণতা ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড় ক্যান্সার হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক ডক্টর রবি কান্নানের হাতে রোগীদের সেবার জন্য 15,000 টাকা তুলে দেন। উল্লেখ্য, স্বর্গীয় বিদ্যুৎ কুমার ভট্টাচার্য ছিলেন অল আসাম হেলথ ডিপার্টমেন্টের জয়েন্ট ডিরেক্টর। তাঁরই কনিষ্ঠা কন্যা গত বছর তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড় ক্যান্সার হাসপাতালে কিছু অর্থ দান করেছিলেন। আজ তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে 15,000 টাকা নগদ অর্থ দান করেন কাছাড় ক্যান্সার হাসপাতালে। তার এই মহৎ কর্মে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
हर साल हमको अपने माँ के मेमोरी में सपोर्ट करती हैं पेशेंट केयर के लिए। क्या है ना, कविता है ना, छोटी छोटी बूंदों से समुद्र बनता है, छोटी छोटी, and grains of sand.
Little drops of water make a mighty ocean.
So हर एक छोटे चीज़ से किसी का ज़िंदगी बदल जाता है। और इस धारणा के लिए, इस सपोर्ट के लिए thank you very much.
Thank you ভাইয়া। ডাক্তার কান্নাদার কথা তো পৃথিবীর সবাই জানেন যে এরকম একজন মানে এত বড় মানুষ যে এত সিম্পল ভাবে যে আমাদের শহরে আছে এবং এত মানে ইয়ের সঙ্গে কাজ করছেন আর কি, যে আমি কি বলবো আর কি, মানে বলতে গেলে কমই হয়ে যাবে। এরকম একদম বড় ধরনের মানে কি বলবো, আমার কাছে উনি ভগবান এখন, আমার বাবা মার পরে উনিই ভগবান।
আপনি কি প্রতি বছরই করেন এটা?
না, আমি গত বছর আগে 2020 সালে আমি দিয়েছিলাম মেডিকেল কলেজে, আর এখন মানে গত বছর বাবার নামে দিয়েছিলাম এখানে কান্দন দাদার হাতে, আর এইবার
হুম। বাবার কি জন্মদিন উপলক্ষে? না, মৃত্যু দিবস উপলক্ষে।
মৃত্যু দিবস উপলক্ষে।
আচ্ছা।
আর এবার আমার মায়ের 6 ডিসেম্বর ওইটাতে আমি একটু ডোনেট করেছি।
হুম। আচ্ছা।
মানে ওনার মতো ভালো মন, ভালো মানে সব কিছু আর কি, মানে কি বলবো আর কি, আমার মানে বাবা মার পরে উনি এখন ভগবান আমার কাছে, মানে সবার কাছে এত মানে উনি ইয়ের সঙ্গে কাজ করেন আর কি, আর এত সিম্পল আর কি, এত বিগ একজন মানে ফিগার হয়ে যে তিনি এত সিম্পল যে ওনার সেই মানে সিম্পল জিনিসটাকে আর কি আমার মানে কোটি কোটি মানে প্রণাম।